প্রিয় শ্রোতা বন্ধুরা, নমস্কার। আমি তরুণ। আপনারা সবাই আমার ভালোবাসা নেবেন। আপনারা শুনছেন ফ্রাঙ্ক আলেকজান্ডারের লেখা ইন the hours of মেডিটেশনের স্বামী দেবরাজানন্দকৃত বঙ্গানুবাদ ধ্যানের গভীরে। সাত। ধ্যানের সময় আত্মার পুনঃস্বীকারোক্তি। পরীক্ষার সময় সমাগত। মানবিক দুর্বলতাও বিপুল, কিন্তু দুর্বলতাই পাপ। এই জ্ঞান সময়ে সমস্ত দুর্বলতা বিনাশ করে। বিষ বলে বোধ হলে যেমন তার প্রতি ঘৃণার উদ্রেক হয়, তেমনি দুর্বলতার জ্ঞান হলে দুর্বলতা দূর হয়ে যায়। তোমার দুঃখের কথা হৃদয় খুলে যখন জানিয়েছ, তোমার অন্তরতম সত্তা সেই দুঃখ প্রবাহের গতির পরিবর্তন ঘটাবেন। যতক্ষণ হৃদয়ে ঐকান্তিকতা আছে ততক্ষণ তুমি জয়লাভ করবে। নিরন্তর প্রার্থনা করো। আধ্যাত্মিক পথে সংগ্রামের জন্য নিজের ওপর সর্বদা সজাগ দৃষ্টি রাখা প্রয়োজন। মাঝে মধ্যে এমন মুহূর্ত আসবে যখন তোমার স্বরূপ সম্বন্ধে অন্তর্দৃষ্টি সহায়ে দুর্বলতাকে দুর্বলতারূপে চিনতে পারবে। সেই সময় প্রভুকে ডাকো, তিনি তোমার প্রার্থনা শুনে তোমাকে কৃপা করবেন। তত্ত্ব এক জিনিস আর জীবন অন্য জিনিস। সত্য সম্বন্ধে তোমার বৌদ্ধিক চেতনা যাই হোক না কেন, যেন মনুষ্যত্ব লাভই লক্ষ্য, অনুভূতি সব। তোমার মধ্যে পশুবৃত্তি অত্যন্ত প্রবল, কিন্তু প্রার্থনা সহায়ে সে পশুকে পোষ মানানো যায়। প্রার্থনাই একমাত্র উপায়। প্রার্থনাই পারে কাম জয় করতে। ঈশ্বরের নামের চেয়ে বড় আর কিছু নেই। নিরন্তর সতর্ক দৃষ্টি এবং নিরন্তর প্রার্থনা তোমার জীবনের আদর্শ বাণী হোক। তখনই ঈশ্বর দূত, যিনি তোমার সহায়ক, আসবেন। তুমি মুক্ত হয়ে যাবে। পথ বাস্তবিকই দীর্ঘ, কিন্তু লক্ষ্য নিশ্চিত। প্রার্থনার প্রভাব সুদূর প্রসারী। সমস্ত প্রলোভনের প্রাণ শক্তিকে গভীর প্রার্থনায় বশীভূত করো। প্রার্থনা করো, প্রার্থনা করো, সর্বদা নিরন্তর প্রার্থনা করো। মন্দ সময় এলেও হতাশ হবে না, পতন হলেও সাহস হারিও না। ঈশ্বর সর্বদা কাছেই আছেন। তিনি তোমার দুঃখের কথা জানেন, তোমার নিষ্ঠার কথা জানেন। তাকে ডাকা ছেড়ো না। পাপ এলেও প্রার্থনায় দৃঢ় থেকো। প্রার্থনার গভীরতা থেকে ভগবত প্রেম, ঈশ্বর দর্শন, আধ্যাত্মিক অনুভূতি সব আসে। স্থির বিশ্বাস রেখো, ঈশ্বর সর্বশক্তিমান। তিনি যেন সেই মেষপালক যে পথভ্রষ্ট মেষের দিকে বিশেষ দৃষ্টি রাখে, যেন ঈশ্বর ন্যায়ের বিধাতা, তিনি প্রেম স্বরূপ। চাও, চাইলেই পাবে, খোঁজো, খুঁজলেই পাবে, ধাক্কা মারো, তাহলেই দরজা খুলে যাবে। তোমার সামান্যতম প্রচেষ্টাও তোমাকে ধর্মের রাজ্যে তুলে দেবে। দেখো, তোমার প্রতিটি প্রার্থনা, তোমার ঈশ্বর অনুধ্যানের প্রতিটি চেষ্টা তোমাকে নব নব শক্তিতে শক্তিমান করবে। তোমার প্রার্থনা তোমাকে পূর্ণতায় নিয়ে যাবে। প্রার্থনার উপর নির্ভর করো, এটিই উপায়। যতই অন্ধকারাচ্ছন্ন হোক না তোমার হৃদয়, প্রার্থনার আলোয় উদ্ভাসিত হবে সে হৃদয়। কারণ প্রার্থনাই ধ্যান, প্রার্থনাই দর্শন, প্রার্থনায় সর্বশক্তিমানের সঙ্গে সংযোগ হয়। সর্বশক্তিমান পরম প্রেমময়ের সঙ্গে তোমাকে যোগ করে দেবে। এ যেন তোমার আত্মায় দুটি ডানা লাগায়, পাঁকে পড়ে গেলেও তুমি উঠে যাবে। তোমার অপরাধের বোঝা পর্বত প্রমাণ হয়ে আধ্যাত্মিকতার সমস্ত চিহ্ন চাপা দিলেও প্রার্থনা তোমাকে তুলে ধরবে। আর তোমার অন্তরের অন্তঃস্থল থেকে ঈশ্বর তোমার প্রার্থনা শুনবেন। তার প্রেম, তার শক্তি তোমাতে প্রকাশিত হবে। তিনি তার কথার সত্যতা প্রমাণের জন্য তোমাকে তুলে ধরবেন। পরিত্রাতা ঈশ্বরের স্তুতি তোমার কণ্ঠে ধ্বনিত হবে। ঈশ্বরের করুণার মহত্ব তোমার হৃদয়ে প্রতিফলিত হবে। তোমাকে যারা জানে তারা বলবে, দেখো দেখো ও কেমন সাধু হয়েছে। তার করুণাই তো তার ন্যায় বিধান, তার করুণা চিরস্থায়ী। প্রার্থনাটিকে ধরে রাখো। প্রলোভন যত অসংখ্যই হোক না কেন, শত্রুভাবে সে প্রলোভন তোমাকে যতই ভাসিয়ে নেবার চেষ্টা করুক না কেন, প্রার্থনা সহায়ে তুমি তোমার প্রকৃতির চারপাশে এমন এক দুর্গ গড়ে তুলবে যা অভেদ্য। এমনকি নরকের দ্বারও এর সামনে দাঁড়াতে পারবে না। প্রার্থনা সহায়ে উৎপন্ন প্রেম ও অনুভূতির রজ্জু দিয়ে ঈশ্বর তোমাকে তার সঙ্গে বেঁধে নেবেন। হরি ওম তৎসৎ। আট। অন্তরের গভীরতম নিস্তব্ধতায় গুরু বলে, বৎস, দেহ যেন সর্বদাই আত্মার সঙ্গে লড়াই করছে, সুতরাং সর্বদাই সাবধান থেকো। জীবন কত অন্তঃসার শূন্য। ইন্দ্রিয় নিচয়কে বিশ্বাস করো না। সুখ দুঃখের দোলায় তারা সবসময়ই দুলছে। তুমি এসবের পারে চলো। তুমি আত্মা, যে কোনো সময় দেহপাত হতে পারে, কে জানে কখন মৃত্যু আসবে। সুতরাং আদর্শের প্রতি তোমার দৃষ্টি রাখো, মহতি চিন্তায় তোমার মন ভরে রাখো।
মরণের সময় নয়, জীবনের প্রতিটি মুহূর্তে মনকে মুক্ত এবং পবিত্র রাখো। তখন যদি হঠাৎ মৃত্যু আসে, তুমি প্রস্তুত থাকবে। এমনভাবে বেঁচে থাকো যেন এই মুহূর্তেই তোমার মৃত্যুকাল উপস্থিত। তখনই তোমার ঠিক ঠিক বাঁচা হবে। সময় বয়ে যাচ্ছে, চিরন্তন এবং অমৃতময় চিন্তা সহায়ে এই সময়কেই তুমি চিরন্তন করে নিতে পারবে। এই পৃথিবীতে তোমার আদর্শ অনুযায়ী যদি জীবনযাপন না করো, মরণকালে তোমাকে অনুতাপ করতেই হবে। আহা, এই যদি শব্দটি অবহেলা এবং অনুশোচনার দ্যোতক। হাজার হাজার মন অনুতাপ করে, ওফ, দেহ থাকাকালে যদি ওরকম করতাম, আমি আজ আমার ভগবানের আরও নিকটবর্তী হতাম। সুতরাং এই মুহূর্তেই তোমার হৃদয় মনকে আদর্শে ঐকান্তিকভাবে সঁপে দাও। বলো, হে ভগবান, তোমাকে দর্শন করার মতো উপযুক্ত আমাকে করে নাও, আমাকে নিষ্ঠা সম্পন্ন করো, তোমার জন্য আমাকে ব্যাকুল করো। সমস্ত ভক্তের সেই মহতি প্রার্থনা, হে প্রভু, আমি যেন শুধু তোমাকেই ভালোবাসতে পারি, নিয়মিত করো। মানবাত্মা অসীম, অনন্ত শক্তি তোমার ডাকার অপেক্ষায়। তুমি যে পরমাত্মা, এটি উপলব্ধি করো। তিনি যে তোমার মাধ্যমেই শ্বাস নেন, বাঁচেন, চলেন, তাহার সত্তা তোমার মধ্যে বিদ্যমান। এ অনুভূতি হলে তোমার সব ভয় চলে যাবে, তুমি অভি হবে। গুরুর এই বাণীর উত্তরে হৃদয় বলে, হে প্রভু, সর্বনিয়ন্তা আপনি, আপনি অনন্ত প্রেম স্বরূপ, আপনি সর্বত্র বিদ্যমান। এই করুন যেন এই চেতনার অধিকারী হতে পারি। সমস্ত জগতে আপনি বই আর কোনো আশা নাই। ভয় এবং মৃত্যুর করাল রূপ সর্বত্র দেখতে পাচ্ছি, চারদিকে শুধু যন্ত্রণা আর ভ্রান্তি। এই তো মরজীবনের দৃশ্য। কিন্তু আপনি সর্বভ্রান্তিহর। যেখানে মৃত্যুর পদক্ষেপ জীবন যন্ত্রণাময়, সেখানে আপনাকে যেন দেখি। হে ভ্রান্তিহর, আমার প্রার্থনা শুনুন, আমি যেন ভয়ঙ্করের মধ্যেও আপনাকে দেখি। গুরু তার উত্তরে বলেন, বৎস, প্রভুকে ডাকো, সদা সর্বদা প্রভুকে ডাকো, তাঁর, শুধু তাঁর কথা ভাবো। অনন্ত শক্তি তোমাকে বেষ্টন করবে, অনন্ত প্রেম তোমাকে আলিঙ্গন করবে। তোমার হৃদয়ে তিনি অনুভূতির কথা শোনাবেন। ঈশ্বরে যথার্থ শরণাগতি সমস্ত সমস্যার সমাধান করে।
সত্যিকারের মানুষ হবার পদ্ধতি হল পরম প্রেম স্বরূপের কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ। নিরবিচ্ছিন্ন ধ্যান সহায়ে এটি প্রকাশিত হয়। জীবন যখন ছলনামাত্র মনে হয়, মরণ যখন উপস্থিত হয়, হৃদয় যখন যন্ত্রণায় কাতর হয়, মানবিক দুঃখের যখন চরমতম অভিব্যক্তি ঘটে, ভেবো, ভাবার চেষ্টা করো, এ সমস্তই দেহের, তুমি কিন্তু আত্মা। প্রতিটি দিনই তোমার কাছে যেন শেষ দিন বলে প্রতিভাত হয়। তোমার জীবনের প্রতি মুহূর্তে এই জপ করো। প্রতিদিন জীবনটি ভগবানে সমর্পণ করো, তাঁর ইচ্ছার প্রজ্ঞা উপলব্ধি করো। আর তখনই এমনকি বাঘের মুখে, মরণের সামনে, নরকের দ্বার প্রান্তে ভগবানকে দেখতে পাবে। যদি ভগবানকে স্মরণ করা তোমার জীবনের একমাত্র চেষ্টা হয়, তাহলে অপার আনন্দ, অনাবিল শান্তির অধিকারী হবে তুমি। যা কিছু জঘন্য বলে মনে হয় সে সমস্ত সৌন্দর্যমণ্ডিত বলে মনে হবে। যা ভয়ঙ্কর মনে হয় তাই তখন প্রেমময় মনে হবে। তখনই সেই সর্পদ্রষ্ট সাধুর সঙ্গে গলা মিলিয়ে আনন্দাপ্লুত স্বরে বলতে পারবে, দেখো দেখো, আমার প্রেমময়ের কাছ থেকে দূত এসেছে। অথবা বাঘের মুখে ধরা সেই সাধুর মতো বলতে পারবে, শিবোহম। এটি আত্মার শক্তি, এটি সেই শক্তিরই প্রকাশ। এই হলো দিব্য আত্মা, কারণ এটি দিব্য আত্মার অনুভূতি। মাতৃভূমিকে রক্ষা করার জন্য যোদ্ধা কামানের মুখে ছুটে যায়। মা তার শিশুকে রক্ষা করার জন্য আগুনে, জলে, বাঘের মুখে ঝাঁপ দেয়। বন্ধুর জন্য বন্ধু মৃত্যুবরণ করে। আদর্শের জন্য সন্ন্যাসী সব রকম কষ্ট স্বীকার করেন। সমস্ত যন্ত্রণা সহ্য করো, বিপদের সম্মুখীন হও, আদর্শ নিষ্ঠ জীবনযাপন করো, ভগবানের নামে নির্ভীক হও, সাহস অবলম্বন করো। তুমি আমার সন্তান, জীবনে মরণে, পাপে পুণ্যে, সুখে দুঃখে, ভালোয় মন্দয়, যেখানেই তুমি যাও না কেন, যেখানেই তুমি থাকো না কেন, আমি তোমার সঙ্গে আছি, তোমাকে রক্ষা করি, তোমাকে ভালোবাসি। আমি যে তোমার কাছে বাঁধা, আমার ভগবত প্রেম তোমার সঙ্গে আমাকে এক করে দেয়। আমি তোমায় ত্রাণ করি, তোমায় ভালোবাসি, আমি যে তোমারই আত্মা। বৎস, তোমার হৃদয় আমার আবাসস্থল। হরি ওম তৎসৎ। নয়।
এক ঐশ্বরিক অনুরণনযুক্ত বাণী শোনা গেল। আহা, এমন ভালোবাসাও আছে যা কোনো কিছুকে ভয় করে না। সে প্রেম জীবনের চেয়ে মহত্তর, মরণের চেয়েও মহত্তর। আমি সেই প্রেম স্বরূপ। এমন প্রেম আছে যা সীমাহীন, সর্বব্যাপী। সে প্রেম মরণের সামনেও বর্তমান, ভয়ঙ্করের মধ্যেও তার কোমল রূপ দেখা যায়। আমি সেই প্রেম স্বরূপ। অনির্বচনীয় মাধুর্যমণ্ডিত সেই প্রেম সমস্ত যন্ত্রণাকে স্বাগত জানায়, সমস্ত ভয়কে সাদরে আহ্বান করে, সর্ববিধ বিষণ্ণতাকে দূর করে। যেখানেই এর খোঁজ করো সেখানেই এটি বর্তমান। আমি সেই প্রেম, সেই প্রেমের সার বস্তু আমি। বৎস আমার, সেই প্রেমরূপ আমি যে তোমারই আত্মা। আমার স্বভাবই ভালোবাসা, আমি যে ভালোবাসাই। এমন সৌন্দর্য আছে যা সর্বাবগ্রাহী, এর কাছে কোনো কুশ্রী ভাব বা তুচ্ছতার স্থান নেই। এ সৌন্দর্য প্রশান্ত, দিব্য। এ সৌন্দর্যের কোনো সীমা পরিসীমা নেই। অনন্ত আকাশের মতো অথবা গভীর সমুদ্রের মতো এর স্বরূপ। সুগন্ধ মাখা প্রভাতে এবং কিরণ উদ্ভাসিত সূর্যাস্তে এটি প্রকাশিত। বাঘের গর্জনে আর পাখির কূজনে এর প্রকাশ। ঝড়ের মাঝে আর শান্তির মাঝে এর প্রকাশ ঘটলেও এটি উভয়েরই পারে। এ সমস্তই তার নানা দিক। আমি সেই সৌন্দর্য স্বরূপ। সুখের চেয়ে গভীরতর, দুঃখের চেয়ে গভীরতর এক সৌন্দর্য আছে। এই সৌন্দর্য আত্মার সৌন্দর্য। আমি সেই সৌন্দর্য। আহা, আমি তো সেই সৌন্দর্য। সর্বাধিক আকর্ষণের কেন্দ্রবিন্দু আমি। আমি যেন সেই চুম্বক, আর সব কিছু লোহা। কোনো লোহা এদিক থেকে আকৃষ্ট হয়, কোনোটি বা ওদিক থেকে, কিন্তু সকলেই অপ্রতিরোধ্যভাবে আকৃষ্ট হচ্ছে। সেই চুম্বক আমি, সেই সৌন্দর্য আমি, সেই আকর্ষণ আমি। আমি আনন্দ স্বরূপ। এমনও জীবন আছে যা প্রেম স্বরূপ, আনন্দ স্বরূপ। আমি সেই জীবন। সে জীবনকে কেউ বেষ্টন করতে পারে না, সীমায়িত করতে পারে না। এ জীবন অসীম, এ জীবন চিরন্তন। আমি সেই জীবন। এ জীবন শান্তি স্বরূপ, আর আমি সেই শান্তি। এর সর্বাবগাহিত্বে কোনো দ্বন্দ্ব নেই, কোনো ত্রস্তপদে যাতায়াত নেই, বেঁচে থাকার কোনো দুর্মর প্রচেষ্টা নেই, জীব সৃষ্টির কোনো বাসনা নেই। এটি বর্তমান। আমি সেই জীবন। সূর্য তারকা একে ধরে রাখতে পারে না, কোনো আলোর কাছেই এর জ্যোতি ম্লান হয় না।
এটি জ্যোতি স্বরূপ। এ জীবনের গভীরতা অপরিমেয়, এর উচ্চতাও অপরিমেয়। আমি সেই জীবন, আর তুমি আমার মধ্যে, আমি তোমার মধ্যে বর্তমান। স্বয়ং নিরাধার হয়েও আমি সব কিছুর আধার। সমস্ত রূপের পেছনে আত্মা আমি। জীবনের কোলাহলে নীরবতা আমি। কালের টানাপোড়েনে বোনা চিরন্তন সত্তা আমি। নাম এবং রূপের অতীত আত্মা আমি। অমনা হয়েও আমি সর্বজ্ঞ, নিরাকার হয়েও আমি সর্বত্র অবস্থিত, নিরাধার হয়েও সব কিছু আমাতে বিধিত। আমি শক্তি, আমি শান্তি, আমি অসীম সত্তা, আমি অনন্তকাল। বহুত্বের মধ্যে আমি এক স্বরূপ। সমস্ত জীবিত বস্তুর মধ্যে সার বস্তু আমি। সমস্ত খণ্ডাংশের মধ্যে আমি পূর্ণ। জীবন মৃত্যু বৃত্তের বাইরে মৃত্যুহীন, জন্মহীন, বন্ধনহীন আমার অবস্থান। আমাকে যে খুঁজে পায় সে মুক্ত হয়ে যায়। সব ভ্রান্তির মধ্যে আমি নিত্যবস্তুকে অনুভব করি। আমি অনুভূত নিত্যবস্তু। আমি এই জাদু, এই মায়া, এই শক্তির ধারক, যা কিনা মায়েরই রূপ। কালের গর্ভ থেকে আমি জন্ম নিই। রূপাত্মক সমস্ত কিছুর মাধ্যমে আমি দেহ ধারণ করি। আমি কালের গর্ভ, সুতরাং অনন্তকাল। হে জীব, তুমি সেই যা আমার মধ্যে আত্মা। সুতরাং ওঠো, জাগো, সমস্ত বন্ধন টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলো, সমস্ত স্বপ্ন মুছে ফেলো, মায়ার কবল থেকে মুক্ত হও। তুমি সেই আত্মা, আত্মাই তুমি। তোমার স্বরূপ উপলব্ধিতে কোনো বাধা থাকতে পারে না। ওঠো, জাগো, অভীষ্ট লাভ না হওয়া পর্যন্ত থেমো না। অভীষ্ট বস্তু হলো আত্মা, যা জীবন স্বরূপ, প্রেম স্বরূপ, অনন্ত আনন্দ স্বরূপ। বন্ধন মোচনকারী আত্মজ্ঞান লাভই হল অভীষ্টিত বস্তু।